মাড়োখানা ডাকঘরের পোস্ট মাস্টার দীপক বাগ, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ পোস্ট অফিসের গ্রাহকদের। উঠছে এলাকা থেকে প্রশ্ন, যেখানে ব্যাংক জালিয়াতি বিভিন্ন জায়গা হচ্ছে এবং ফ্রড হচ্ছে, সেখানে গ্রামের মানুষ কিন্তু আজও ভরসা করে পোস্ট অফিসকে। এবং যে পোস্ট অফিসে কিন্তু টাকা তছরূপের অভিযোগ উঠছে একাধিক জনের কাছ থেকে, কেন এরকমটা হবে? এলাকার পোস্ট অফিসের উপর যে মানুষের ভরসা ছিল সেই ভরসা কি আর তারা রাখতে পারবে না? উঠছে এলাকা থেকে প্রশ্ন। অন্যদিকে মাড়োখানা ডাকঘরে যে পোস্ট মাস্টার তিনি কি জানাচ্ছেন এই বিষয়ে দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন NEWS অগ্নি দপ্তরে 9903070007।
গত সোমবার উনি আমার কাছে ওনার সেভিংস, ছেলের সেভিংস বইটা নিয়ে যায়। আমি সেভিংস বইয়ে দেখি টাকা টোটাল উইড্রো করা গেছে, টাকা তোলা হয়ে গেছে। হ্যাঁ, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, তোমার ছেলে কি ছিল তো টাকা তোলার সময়? ওনার ছেলে থাকেনি। উনি আমাকে বললেন যে আমি দিন এক সপ্তাহ আগে গিয়েছিলাম, আমাকে বললো ছেলে না এলে টাকা দেওয়া যাবে না। হ্যাঁ, ছেলে এসে দেখছে, গেছে, বলছে আমি টাকা দিতে পারবো নি, তুমি টাকা তুলে নিয়েছো, তুমি যা পারো করে নাও। আমরা এলাকার সচেতন নাগরিক হিসাবে আমরা সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া করে আরামবাগ পোস্ট অফিসে যাই, ওখান থেকে সুপারিনটেন্ডেন্ট, এসডিআই অফিস কমপ্লেন করি। সেই কমপ্লেনের ভিত্তিতে আজ তদন্ত হচ্ছে। আমি এলাকার মানুষ হিসাবে চাইছি, যে সমস্ত মানুষ পোস্ট অফিসে টাকা রেখে টাকা প্রতারিত হয়েছে, তারা যেন তাদের টাকা ফেরত পায়। এইটাই আমরা এলাকার মানুষ হিসাবে আমি এখানে দেখতে পাচ্ছি প্রায় এখানে উপস্থিত আছেন প্রায় 15 জন মানুষ।
কতজন মানুষের সাথেই প্রতারণা করা হয়েছে?
টাকার সংখ্যাটা কারো 3.5 লাখ, কারো 2 লাখ, কারো 2,80,000, কারো 2 লাখ, মানে বহু মানুষ তাদের টাকা প্রতারিত হয়েছে।
এই টাকাটা কি অ্যাকাউন্টে জমা হয়নি, না জমা হওয়ার পর তুলে নেওয়া হয়েছে?
অনেকের টাকা জমা হয়েছে, অনেক সময় তুলে নিয়েছে, অনেকে ফিক্সের টাকা দিচ্ছি দিচ্ছি করে 6 মাস 8 মাস উনি অতিবাহিত করেছে।
এটা কোন পোস্ট অফিসে হয়েছে?
এটা মাড়োখানা পোস্ট অফিসে হয়েছে।
আর এই পোস্ট অফিসের বয়স কতদিন প্রায়?
শুনুন, এই পোস্ট অফিসের বয়স তো আমরা বলতে পারবো না, আমার ছোটোবেলা থেকে এই পোস্ট অফিসে আসছি, পোস্ট অফিসে লেনদেন করি, হ্যাঁ, ডাক পোস্ট অফিসে চিঠি নিয়ে যাই। এই আমার সিনিয়ররা যারা আছে, বয়স্ক লোকেরা আছে, বলতে পারবেন মাড়োখানা পোস্ট অফিস কবে হয়েছে।
এর আগেও কি এরকম কোনো ঘটনা ঘটেছে?
এই ঘটনা ঘটে চলছে, আমার সঙ্গে হয়েছে। সুকন্যা সমৃদ্ধির বই মেয়ের টাকা এনে আমি জমা করে গেছিলাম, খানাকুলে বই স্যারই জমা করে আনতেন, জমা করে দিতেন। উনি আমাকে ডিসেম্বর নভেম্বর মাসে ওনার সঙ্গে বিতর্ক হয় যে সমাজ ধরে আমার ধরে বই দেয়নি। যাক, আমি চুপ করেছিলাম ওনার সঙ্গে ব্যক্তিগত খাতির, কিন্তু যখন দেখলাম যে মানুষ প্রতারিত হচ্ছে, আমরা যদি এলাকার সচেতন মানুষ হিসাবে, হ্যাঁ, না বসে থাকি, তাহলে মনুষ্যত্ব আমাদের হারিয়ে গেছে। তাই আমরা রাস্তায় প্রতিবাদ করছি, তার সঙ্গে প্রশাসনিক জায়গায় আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা একটা জায়গায় চাই এর প্রতিবাদ হোক, মানুষ তার যে গচ্ছিত টাকা ফেরত পাক। আর আগে আমরা হ্যাঁ, সাব পোস্ট অফিস, শাখা অফিসেও আমরা জানিছি, সাধারণ মানুষ অনেকবারই অনেকে জানিছে, রাজহাটি সাব পোস্ট অফিস ওনাদের বিরুদ্ধে কোনোদিন ব্যবস্থা নেয়নি। যে কোনো আমাদের মনে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এনার যে দুর্নীতি, এই দুর্নীতির সঙ্গে জড়িত আছে, এটা আমাদের ধারণা। এর আগে কিছুদিন আগে একজনের টাকা দীর্ঘদিন ধরে ফেরত দেওয়া হয়নি। উনি যখন তার টাকা ও পাসবই আনতে আসছিল, তেনাকে থানায় অভিযোগ করে তাকে তুলে নেওয়া হয়েছিল। এমনকি যে কাঁচটা ভেঙে গিয়েছিল তার জন্যে সেই ব্যক্তির কাছে তাকে 10,000 টাকা ক্ষতিপূরণ বাবদ নেওয়া হয়েছিল। আমরা চাইছি প্রশাসন অবিলম্বে তদন্ত করুক, সাধারণ মানুষের গচ্ছিত টাকা ফেরত পাক। আর উনি যে পোস্ট অফিসের গ্রাহকরা আসে তাদের সঙ্গে অকথ্য ভাষায় গালালি করে। পোস্টমাস্টার নিশ্চয় আগামী দিনে উনি সুস্থ মস্তিষ্কে আসবে, সুস্থ পরিবেশে ফিরে আসবে।
এটা কি শাখা অফিস?
এটা শাখা office
এটা কোন ব্রাঞ্চের আন্ডারে?
sub post office Rajhati. তারপর আমরা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট আপনার চুঁচুড়া।
আপনার এখানে অ্যাকাউন্ট আছে?
আমার মেয়ে সুকন্যা সমৃদ্ধি বই এখানে করেছিলাম, মনে হচ্ছে ওটা খানাকুলের মধ্যে আছে।
তারও কি টাকা এরকম ভাবে গেছে?
হ্যাঁ, তারও টাকা আমার দীর্ঘ উনি 8 মাস 9 মাস টাকা জমা করেননি, বইও আমাকে দেননি।
আপনার নাম?
আমার নাম সুজিত পাল।
বলছে আপনার ছেলেকে দেবো, আমাকে দেখিয়ে গেছে, বলছে ছেলেকে দেবো। এবার ছেলে চলে গেল নেপাল। এবার ছেলে যদি সই সবটা করে, এবার আমাকে যদি দেখিয়ে দিয়ে গেল পয়সা দেওয়ার কথা, কিন্তু 1,14,000 টাকাটাই আমার অফ।
আপনি পাননি?
না, 14 পেয়েছি, 2 লক্ষ টাকাটা নেই।
কি বলছে, দেওয়া যাবে না?
বলছে দেওয়া যাবে না, বলছে তোমার এবার ছেলেকে ডাকি, বলছে তুমি ছেলেকে ডাকো, ছেলেকে নাহলে বই দেবো নি। চিপছাপ কাকু চিনিনি, ছেলেকে চিনি। ছেলে আমার এলো 15 দিনের ভিতরে নেপাল থেকে। নেপাল থেকে এসে সোমবার দিন, রোববার লাভে, সোমবার দিন ছেলে নিয়ে আরামবাগ চলে যায়। আমি এখন চাইছি আমার টাকাটা চাই। এবারে আর একটা শুনো, টাকা চাই, কিন্তু সেভেন অ্যাকাউন্টে দেখছি টাকা একটাও নেই। 14,000 টাকাটা নিয়েছি, ইন্টারেস্ট দিয়েছে, কিন্তু আমাকে 2 লক্ষ টাকাটা দেয়নি।
কত টাকা ছিল?
আমাকে বলছে আপনার ছেলে না হলে টাকা বই দেবো নি, কিন্তু আমি ছেলেকে ডাক করানো, ছেলে এলো নেপাল থেকে। এখন ছেলে এসে সোমবার দিনে যখন বললো মা চলো, কিন্তু গেল, ছেলে বলছে কি গো মাস্টার আমার টাকা কোথায়? না বলছে তোমার টাকাও নেই, টাকা আউল দেখিয়ে যাও বলেছে, বলছে আউল নাওয়ান, কিন্তু আউল লাভিয়েছে, কিন্তু লাভাতে বলছে আপনার টাকাও নেই, যা কিছু করতে পারেন করেন।
বলছে আপনি পাঁচজনকে বলেছেন কেন?
পোস্টমাস্টার বলছে, পোস্টমাস্টার বলছে।
আমাকে আবার বলছে কি আপনি শুনেছেন কেন পাঁচজনকে?
আপনাকে বই দেবো না।
আমার যদি টাকা হারিয়ে যায় ভাই আমি শোনাবো না, একটাও টাকা নেই।
আপনার অ্যাকাউন্টে কি টাকা আছে?
কত টাকা ছিল?
আমার 2 লক্ষ টাকা ছিল, 14,000 ছিল, আমাকে 14,000 দিয়ে দিয়েছে।
কবে জানলেন যে টাকাটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে নেই?
সুজিত কবে জানানো?
কি নাম?
কতদিন আগে?
বোধ হয় এক সপ্তাহ হয়ে যাবো বোধ হয়।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম প্রতিমা সিং, ছেলের নাম পলাশ সিং।
সমস্যা বলতে এই পলাশ মাইতি সেভেন্সে বলছে পাই যায় নেই বলছে, এরকম বলছে এখানকার করা বই নয়।
এই চেক বইটা কোনখান দিয়ে করেছিলেন?
এখান থেকেই দিয়েছে আমাকে।
আর এই পাস বইটা?
পাস বইটাও এখান থেকে দিয়েছে।
তাহলে কেন এখানে নয় বলছে?
এবারে মাস্টারমশাই বলছে নয়, আবার কি করে জানবে তারা যারা এই আসে? হ্যাঁ?
হ্যাঁ, রোজ অন্তত 10 দিন এসেছি, যা আসা করছি, বলছে আজকে দেবো কালকে দেবো। কালকে আবার ফোনও করেছি, বলছে কালকে এসেও পেয়ে যাবে।
আপনার নাম?
তনুশ্রী মাইতি।
আর 5 বছরের জন্য ফিক্স করা ছিল, সে ফিক্সে সময় হয়ে যেতে ঘুরে আবার ওটা সেই 9 বছর 7 মাসের জন্য ডবল করতে দিই। তার মধ্যে আমি 70,000 টাকা ক্যাশ দিয়েছিলাম, বাকি আমার ফিক্সডের কাগজ নিয়ে মোট 3,60,000 টাকা হয়। এবার 3,60,000 টাকার মধ্যে আমাকে 1,80,000 টাকার বই দিয়েছে। আর রোজ এবার বলছে তোমার বই চলে আসবে, তোমার বই চলে আসবে। আজও এসেছিল, বলছে আজ হবে না, এই সপ্তাহের মধ্যে হয়ে যাবে, এইরকম।
আপনার অ্যাকাউন্টে কি টাকা দেখতে পাচ্ছেন না টাকা অ্যাকাউন্টে জমা হয়নি?
বই তো মাস্টারের কাছেই আছে, পোস্ট মাস্টারের কাছে অ্যাকাউন্ট বই।
তা কতদিন আগে থেকে হচ্ছে বই পাচ্ছেন না?
হ্যাঁ,
কতদিন আগে থেকে বই পাচ্ছেন না?
বই তো অন্যের কাছে ওই 2 মাস হয়ে গেল, 2 মাস এটা হচ্ছে কাজটা।
কত টাকা দিয়ে বই করেছিলেন?
বই তো আমার লেনদেন হচ্ছে সেভিং অ্যাকাউন্ট, ও যেটা পাচ্ছি নি সেইটা 1,80,000 টাকা আর বই পাবো।
প্রায় 6 মাস হয়ে গেছে, তাই তো?
সময় না, মাস 2-3 হয়েছে মোট।
আপনার নাম?
আমার নাম গুরুচরণ পাত্র।
পাত্র, আমি মারোখানা গ্রামের বাসিন্দা।
কিভাবে হুমকি দেয় বলো?
আমার মারোখানা এখানে আমি 80,000 টাকা ফিক্সড করি, আমাকে 4খানা বইয়ে ফিক্সড করে দেয়। ফিক্সড করতে আমার পুনরায় প্রয়োজন পড়তে আমি 60,000 টাকা তুলি ওনার কাছ থেকে। তখন মাস্টারমশাই বললেন যে আর 20,000 টাকার যে বইটা আছে তুমি নিয়ে আসো, তোমাকে সুদ সমেত আসল একটা বইয়ের মধ্যে করে দেবো। তারপর আমি যখন আসি বললো কালিদা এখন লিঙ্ক নেই, তুমি পরে আসবে। আমি যখন পরে আসলাম, পরে আর আমিও আসিনি, আমি কলকাতায় চলে যাই। তখন আমাদের ফ্যামিলি থাকি, আর মনে নেই বইটা। প্রায় 5-6 মাস পর যখন আমি বইটা মনে পড়ে, আমি যখন এসে দেখি যে আমার বইয়ের মধ্যে আর 500 টাকা জমা আছে। এবার জমা থাকতে এবার আমি আমার টাকা আমরা তুললাম না, আমি নাই ভুল করেছি, আমার ফ্যামিলিও তাহলে ভুল করেছে, আমাদের জয়েন্ট অ্যাকাউন্ট। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে তুমি বই পয়সা তুলেছো? বললো না। বলছি তাহলে পয়সাটা তুললো কে? আমি এবার দু একবার বলেছি, বললো না তোমরাই তুলে নিয়েছো, এরকম জোর গলায় যা বলার সত্ত্বে আমি যখন এবার হয়তো রাস্তায় হয়েছে, আমি দু একটা অশ্লীল ভাষায় গালাগালি পেরেছি। হ্যাঁ, পারার পর আমাকে পেছন থেকে এসে এমন চড় মারেছে, আমাকে এখনো 5টা আঙুলের দাগ পড়ে গেছে আমার পিঠের মধ্যে। আমি দাগটা এখনো তুলে রেখেছি আমার ফোনের মধ্যে, যদি বলেন আমি দেখাতে চাই। তো দাগ পড়ে গেছে একেবারে, এমনভাবে আমাকে মেরেছিল পেছন দিক দিয়ে এসে।
তারপর কি হয়েছিল?
তারপর আমাকে থানা থেকে আমি বলেছিলাম, বিলাসদাকে ফোন করেছিলাম যে বিলাসদা এরকম আমাকে মারলো, তাহলে এখানকার মানুষ কি আমার কেউ পাশে আসবে না? তাহলে হ্যাঁ, রাস্তায় দোকানের সামনে মেরেছিল রাস্তায়।
কোথায় রাস্তায় মেরেছিল?
তখন বিলাসদাকে ফোন করেছিলাম, না আমার পাশে কেউ থাকে।
আশপাশে কোনো মানুষ দেখেছিল?
হ্যাঁ, অনেকে দেখেছিল, আশপাশে মানুষ অনেকেই।
এখন কি চাইছেন?
হ্যাঁ, আমি চাইছি আমার যে মাঠটা, আমার বইয়ের টাকাটা আমাকে ভালোভাবে, এবং থানায় ডেকেছিল, থানায় গিয়ে আমি থানা স্যারকে আমি সব বলেছিলাম খুলে।
এখন কি চাইছেন?
স্যার বলেছিলেন যে আর কোনো গালাগাল আচরণ মানে অসভ্যতা ভাষা বলবেন না, আর মাস্টারমশাইকে বলেছিলেন যে আপনি কোনো আর মারধর করবেন না, ঠিক আছে। সেই জন্য আমি আর কিছু বলিনি। আজ কেসটা উঠেছে বলে আমি পাশে এসেছি এবং আমি একটা কোনো কি বলবো মানে চাই যে মানুষ সাধারণভাবে যেভাবে টাকা নয়ছয় করেছে সবাই যেন টাকা পেয়ে যায়, এটাই আমি চাই।
আর কে 900 করেছে?
হ্যাঁ, মাস্টারমশাই দীপক বাগ।
কে নয়? কি নাম ওনার? কতদিন উনি এখানে সার্ভিস করছে?
তো হ্যাঁ, ওর 20-25 বছর এইরকম হবে।
এটা কোন জায়গা?
এটা মাড়োখানা হাই স্কুল আর মাড়োখানা পোস্ট অফিস, কালীপদ পাত্র।
আপনার নাম?
বিভিন্ন যে ব্যাংকে যারা এই আপনার এখানে যারা টাকা রেখেছিল পোস্ট অফিসে, আপনি সেগুলো তাদেরকে ফেরত দেননি, তছরূপ করেছেন, কি বলবেন?
না না না, ওইরকম কিছু ঘটনা নেই, তছরূপের ঘটনা কিছু নেই।
তা ওরা কিন্তু অভিযোগ করছে এই নিয়ে, কিন্তু হায়ার অথরিটিকে ওরা জানিয়েছে এরকম বলছে।
জানিয়েছেন, এসেওছেন, হায়ার অথরিটি এসেওছেন এখানে, ওনারাও ব্যাপারটা দেখছেন, ওনারাও খতিয়ে দেখছেন, যদি বেরোয় বা পান ওনারা, এবং যাদের যে অভিযোগ আছে তারা অলরেডি অভিযোগ করছেন, আমিও ওই অভিযোগগুলো দেখব কতটা সত্য
আচ্ছা,
এই
কতটা।
আপনার
অভিযোগগুলো নিয়ে কি বলবেন? সত্যি মিথ্যা বা কি বলবেন এটা নিয়ে?
এখন এই অভিযোগগুলো না দেখা পর্যন্ত আমি কিছু বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম দীপক বাগ, আমি পোস্টমাস্টার মাড়োখানা,
আপনি কোন পোস্টে আছেন?
এটা কোন পোস্ট অফিস?
এটা মাড়োখানা পোস্ট অফিস।
Thank you, ঠিক আছে।